Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। দেখো সকাল থেকে ওয়েদার এত খারাপ, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর কি রান্না করব এতক্ষণ টেনশন করছিলাম যে কি রান্না করব, কারণ আমার হাজব্যান্ড খিচুড়ি খায় না আর আমরা ভালোবাসি খিচুড়ি। তো কালকে যেন ভাত খেতে পারিনি, শরীরটা খারাপ বলে না ভাত একদম খেতে পাচ্ছি না। তো আমি ছেলেকে বললাম তুই কি খিচুড়ি খাবি, তাহলে আমি আর তুই খিচুড়ি খাই, আর আমার হাজব্যান্ডের জন্য ভাত করে দিই। এতক্ষণ ডিসিশান হলো যে কি রান্না করব। তারপরে রান্না বান্নার জোগাড় হবে। এখন বেজে গেছে 12টা, এত শরীর ম্যাজম্যাজ করছে যে কাজকর্ম করতেই ইচ্ছা করছে না। চলো আজকে রান্না স্টার্ট করি আর সমস্ত কিছু তো আপনাদের সামনে তুলে ধরি। আর দেখো চোখ মুখের অবস্থা, শরীর খারাপ হয়ে কী যে হয়েছে আমার, আমি নিজেও জানি না যে কী শরীর খারাপ হয়েছে। চলো দেখাতে থাকি কি রান্না বান্না আর কি কাজকর্ম করছি, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরব। চলো বন্ধুরা, অনেক ভেবেচিন্তে ভাবলাম যে খিচুড়ি বসাই। আর এই দেখো ডাল ভাজছি, দেখাতে পাচ্ছি না, আমি দেখাচ্ছি ঘুরিয়ে ভিডিওটা। আর এই দেখো ডাল ভাজছি। চলো দেখাতে থাকি।
কী রান্না করব কী রান্না করব ভেবে ভেবে শেষ পর্যন্ত খিচুড়ি বসালাম, কারণ আগের দিন ভাত করেছিলাম, ভাত খেতে পারিনি, তাই জন্য খিচুড়ি বসালাম। কিন্তু ভাতও করতে হবে, কারণ আমার হাজব্যান্ড ভাত খায়, এই খিচুড়ি খায় না, তাই জন্য ভাত করতে হবে। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য অল্প একটু আলুও ভেজে নিলাম, কারণ আদার্স দুটো তরকারি একজন দিয়েছিল, সেটাই ভাবলাম যে ওই দিয়ে আর মাছের ঝাল করে দেবো, সেই দিয়ে ভাত খেয়ে নেবে আমার হাজব্যান্ড। কিন্তু দুঃখের বিষয়, তার ওই দুটো তরকারি মোটেও ভালো লাগেনি। আর এই যে মাছের ঝালটা যে আমি করছি, সেই মাছের ঝালটা দিয়ে শুধু খেয়েছিল। অগত্যা আমি বললাম তুমি একটু আলু ভাজা বেশি করে নিয়ে নাও, কিন্তু সেটাও নিল না, সেটাও খুব বেশি সে ভালো খায় না। তো যা হোক মাছের ঝাল দিয়ে খেলো। আর যে চচ্চড়ি করে দিলে ওকে ভালোভাবে ও খায়, কিন্তু চচ্চড়ি তো আজকে আর করিনি, দুরকম ভাত খিচুড়ি করতে তো টাইম লাগলো, যার জন্য এমনিও বৃষ্টির ওয়েদার না, একটু অলসতা করেই কাজ হচ্ছে, যার জন্য মাছের ঝাল, এই তেলাপিয়া মাছের ঝালটাও অনেক দিন ধরে খাবে বলছিল, তো তেলাপিয়া মাছের ঝালটা করে দিলাম। আর ভাবলাম যে দুটো তরকারি আছে ওই দিয়ে ম্যানেজ করে খেয়ে নেবে, অল্প একটু তো আলু ভাজা খাবে করব, আর সব কিছু দিয়ে অনেকগুলো জিনিস হয়ে যাবে।
সেই ভেবে আমি আর আজকে তরকারি করলাম না। আমি জানি যে মাছের ঝাল, আলু ভাজা, আরও দুটো তরকারি আছে, সব মিলিয়ে খেয়ে নেবে। কিন্তু না, মশাইয়ের সেই দুটো তরকারি মোটেও ভালো লাগেনি, তাই জন্য উনি শুধু মাছের ঝাল দিয়ে শুকনো ভাত খেয়েছে। তো যাই হোক, আমারও মনটা খারাপ হয়ে গেল, কারণ দুপুরবেলা সে না একটু মানে পরিপাটি করে খাবারটা খায়, রাত্রিরে মাত্র 3টে রুটি খায়, একটু তরকারি দিলে ওর হয়ে যায়। কিন্তু দুপুরবেলা ওনার 4-5 রকম তরকারি দিয়ে খায়, হ্যাঁ, এটা সেটা করে 4-5 রকম। আর অনেক দিন ধরে বলেছিল তেলাপিয়া মাছের আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল করে দিতে, সেটাই করে দিলাম। আর এটা খিচুড়ি প্রেশার কুকারে যে চাল ডালটা ভেজে, মুগ ডালটা ভেজে খিচুড়িটা গোবিন্দভোগ চালটা প্রেশার কুকারে দিয়েছিলাম, সেটার জন্য মশলা করছি। আর প্রেশার কুকারে চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে, সেটাকে খুলে দিয়েছি। আর এদিকে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এই মশলাটা প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আমি বুঝতে পারিনি, খুব কম চাল ডালই নিয়েছি, আর একটু সবজি সেরকমভাবে কিছু ছিল না, ছিল যেগুলো ছিল সেগুলো খিচুড়িতে দেওয়া যাবে না, তো একটু কুমড়ো আর আলু দিয়েছিলাম, আর যার জন্য প্রেশার কুকারে ভর্তি হয়ে গেছে। কারণ আমি চাল দিয়েছি একদম 1 কাপ, আর ডালও দিয়েছি 1 কাপ, সেই কিন্তু এতখানি হয়ে গেছে। ঠিক আছে, আর এখানে একটু গরম মশলা দিলাম, ঘি খুব বেশি ছিল না, ঝেড়ে পুছে একটুখানি দিলাম। আর এই দেখো বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে জানো, রান্না বান্না করা হয়ে গেল আর বাসন মাজা হয়ে গেল। চলো রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে, খুব বেশি তো করিনি বললামই। আর এই দেখো বাসন মাজা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে নিচ্ছি। আর যাই হোক, সমস্ত কাজকর্ম প্রায় রান্নাবান্না শেষ। আর বৃষ্টির ওয়েদার বলে না সেইভাবে কোনো কাজ করছি না, জলের কাজটা তো করাই হচ্ছে না, কাপড় টাপড় কাচাকুচি কিছুই হচ্ছে না, শুধু ওই রান্না খাওয়াটাই হচ্ছে আর ঘর দোর পরিষ্কার হচ্ছে। এই দেখো সন্ধেবেলা চলে এলাম। আর সন্ধেবেলা না এই বিছানাটা কি অবস্থা হয়ে থাকে জানো, দুপুরবেলা সবাই ভাত টাত খেয়ে টেয়ে শোয় তো, তাই জন্য বিছানাটা একদম ওলট পালট করে দিয়ে দেয়। তো যাই হোক, আমি গুছিয়ে নিই একবারে শোয়ার জন্য, রাত্রে শোয়ার জন্য গোছাতেই হবে বিছানাটা। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা রাত্রিরের জন্য গোছাতেই হবে, তাই ছেড়ে টেড়ে সমস্ত গুছিয়ে নিয়ে নিচে যাব রান্না করতে। আর আজকে যে বলেছি না আমার হাজব্যান্ডের খাওয়া ঠিক হয়নি, তো ওর যদি খাওয়া না ঠিক হয় না আমারও মন খুঁতখুত করে। তো এই জন্য ভাবলাম যে ওকে একটু চিকেন এনে দিই, এনে রান্না করে দিই। ও চিকেন মটন এগুলো খুব ভালো পছন্দ করে, তো চিকেন এনে দিলে আমাদের সবাই খুব পছন্দ করে। জন্য তাড়াতাড়ি ওপরের কাজগুলো সমস্ত কিছু সেরে নিচ্ছি, তার উপরে সন্ধেও দিতে হবে।
ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। চলো রান্না করছি, সন্ধেবেলা রাত্রিরের রান্নাটা করছি, কারণ সকালবেলা আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া খুব একটা ভালো হয়নি। তো ছেলেকে বললাম চলো চিকেন এনে দাও, চিকেন এনে দে, আমি একটু হাজব্যান্ডের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য একটু চিকেন করে দিই, কারণ ও দুপুরে খেতে খুব একটা ভালো পারিনি, কারণ দুপুরে ও খাবারটা খুব পরিপাটি করে খায়, তো খাওয়া দাওয়াও ঠিক হয়নি। কারণ আমরা খিচুড়ি খেয়েছি, ও তো খিচুড়ি খায় না, ওর জন্য ভাত করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, আর দু রকম তরকারি একজন দিয়েছিল। তো আমি ভেবেছিলাম ওই তরকারি দিয়ে খেয়ে নেবে, কিন্তু তার স্ত্রী তরকারি পছন্দ হয়নি, খায়নি, হ্যাঁ শুধু মাছের ঝালটা দিয়ে ভাত খেয়েছিল। কিন্তু কি করব, বরের মন ভালো খারাপ হয়ে গেছে, খেতে ঠিকঠাক পরিপাটি করে খেতে পারিনি। তাই জন্য বাবুকে বললাম যে, আমার ছেলেকে বললাম যে একটু চিকেন এনে দে, ও চিকেন আর মটন দুটোই ভালো খায়, তো চিকেন এনে দে, চিকেন দিয়ে রুটি খাবে। চলো দেখাতে থাকি চিকেনের রেসিপি, আর দেখতে থাকো তোমরা।
আমার ছেলেকে পাঠিয়েছিলাম চিকেনটা আনতে, ও এনে দিয়ে গেছে। আর এই দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর চিকেনের জোগাড় করে করে উঠতে অনেকটা টাইম লেগে গেল, কোনো কিছুই জোগাড় ছিল না, তো সমস্ত বাটা বুটি কাটাকুটি করতে বেশ সময় লেগে গেল। বেশ 8:45টার দিকে এই চিকেনটা বসালাম। যাই হোক, আমার হাজব্যান্ড আসে কিন্তু 10টার মধ্যে, 10টা আর কোনো সময় এই বৃষ্টির ওয়েদার বলে 9:30টাতেই চলে আসছে। হ্যাঁ, তো রান্নাবান্না বসিয়েছি, কারণ ও চিকেন দিয়ে রুটি খেতে খুবই ভালোবাসে। তো দুপুরে যেহেতু ওকে ঠিকঠাক রান্না করে দিতে পারিনি, সেই জন্য আমি ভাবলাম চিকেনটা করে নিই। আর জানো তো, ও আমার ছেলেকে বলেছিলাম খুব বেশি আনিস না, অল্প করে আনিস, অল্প জিনিস রান্না করলে না অনেক সুন্দর হয়। কিন্তু ও অনেকটা বেশি চিকেন নিয়ে চলে এসছে। যাকগে একবারে রান্না করে ফেললাম, আর কালকে রান্নার ঝামেলা থাকবে না। কারণ আমাদের না চিকেন হলে আর কিচ্ছু চায় না কেউ, চিকেন হলেই ব্যাস, আর কিছু চায় না। আমি নিজেও চিকেন খুব ভালোবাসি, কিন্তু ইদানিং মাছ টাছ খাওয়া তো একদমই উঠে গেছে।
যা হোক, দেখো রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে করছি। এবার রান্নাটা এইদিকে তরকারিটা হচ্ছে, আর কিছু বাসন বেরিয়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে না, রান্নার ফাঁকেই বাসনটা ধুয়ে নিতে হবে। আমাদের ঘরের বউদের এইভাবেই কাজ করতে হয়, এইদিকে ম্যানেজ করে ওদিকটা করতে হয়, আর মাঝে মাঝে তরকারিটা গিয়ে গিয়ে নাড়ছি। তারপর বাসনগুলো আবার মাজা হয়ে গেছে, জায়গাটা তো ছোটো না, ওই জন্য গুছিয়ে নিচ্ছি, কারণ ওখানে বাসনগুলো থাকলে আমারই সমস্যা হবে। আর কাজটাও গোছানো হয়ে যাচ্ছে। আর একটু চিকেন মশলা দিলাম জানো, আর মশলাগুলো খুব বেশি বেশি দিইনি। আমি দেখেছি মাংসতে যদি এক গাদা আদা রসুন, এক গাদা সমস্ত কিছু দাও, তখন মাংসটা ভালো হয় না, গ্যাদ গ্যাদের মতন হয়। কিন্তু তুমি যদি পরিমাণ মতন কম কম দাও, মাংসর টেস্ট খুব সুন্দর হয়। যাই হোক, এই দেখো মাংস বসিয়ে দিয়েছি, মাংসর আলুও দিয়ে দিলাম, আলুটা ভেজে রেখেছিলাম। দেখো মোটামুটি মাংস হয়ে গেছে, বেশ অনেকখানি মাংস এনেছে, তাই জন্য অনেকখানি হয়েছে, কিন্তু সবাই খেতে পছন্দ করে তো কোনো ব্যাপার না, সমস্যা হবে না।
চলো চিকেন রান্না হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করে নিয়েছি রাত্রিরের খাবার। এবার ওপরে যাব, ওপরে খাবার নিয়ে যেতে হবে, আমার হাজব্যান্ডও নিয়ে যাবে সমস্ত গুছিয়ে টুছিয়ে। হ্যাঁ, স্যালাড ফ্যালাড আম টাম সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবার রাত্রিরের ডিনারটা করতেই বাকি। চলো আজকের জন্য এইটুকুই রাখলাম, আবার কালকে দেখা হবে কি কি করতে পারছি। চলো সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।
চলো সমস্ত রেডি খাবারের জন্য, ডিনারের জন্য। এই দেখো চিকেনটা রেডি, এতটা খাওয়া হবে না যেন, কালকে রেখে দেওয়া হবে। এই যে আম আর স্যালাডও কেটে নিয়েছি, রুটিও আছে, ভাতও আছে। যে।